চার শূন্য গোলে পরাজিত হবে শেখ হাসিনা এটা স্বপ্নেও ভাবেননি। নির্বাচনের সময় ভোট কেন্দ্রে কিভাবে কুকুর ঘুমিয়েছে, নির্বাচনের আগেই বলা যায় যে আওয়ামী লীগ সরকার গঠন করে ফেলে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশের মানুষ সরকারের কাছে, যারা রাষ্ট্রের দায়িত্বে থাকেন, তাদের কাছে খুব বেশি কিছু চান না। মানুষ সরকারের কাছে গিয়ে ভাত কাপড়ের দাবি করেন না, মানুষ সরকারের কাছে গিয়ে বড় কিছুই চান না। মানুষ একটা জিনিস খুব বেশি চান, বাংলাদেশের মানুষ, আমাদের এই জনপদের মানুষেরা একটা জিনিস খুব বেশি চান, সেটা হচ্ছে এক দিনকার রাজা। মানুষ ওই যে পাঁচ বছর পরে একটা দিন আসে, যে দিনটা ওই এলাকার যিনি জনপ্রতিনিধি হবেন, আমাদের দেশের যিনি সরকারে বসবেন, তাকে নিয়োগ দেওয়ার ক্ষমতা আসে মানুষের হাতে। মানুষ সেই ক্ষমতাটা খুব বেশি চায়, খুব বেশি। এই ক্ষমতাটা যখন মানুষ না পায়, তখন মানুষ আর মানুষকে এই রাষ্ট্রের একজন ক্রিয়াশীল শক্তি বলে মনে মনে করে না। মানুষ তখন মনে করে এই রাষ্ট্র হয়তো আমাকে মূল্যই দিচ্ছে না। তেমনটাই হয়েছে আমাদের দেশে। আমাদের দেশে শেষ যদি একদম নিক্তি দিয়ে আমরা পরিমাপ করতে চাই, শেষ ভালো করে কবে নির্বাচন হয়েছে, মানুষ শেষ কবে ভোট দিয়েছে, সেটা বোধ হয় দুই হাজার এক সালে। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনের পরে যতগুলো নির্বাচন হয়েছে তার অনেকগুলোই বিতর্কিত, অনেকগুলো নয়, বলা যায় সবগুলোই বিতর্কিত। কারণ দুই হাজার আট সালের যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেনা সমর্থিত সরকারের অধীনে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। সেই নির্বাচন নিয়ে যথেষ্ট ভাগাভাগি এবং সমঝোতার নির্বাচন বলে আলাপ রয়েছে। তারপরের যে নির্বাচনগুলো, সেগুলো আরো ডিজাস্টার, আরো ডিজাস্টার। শেখ হাসিনা যখন সরকারে প্রধান পদে আসীন হলেন, তিনি একটা টেস্ট ম্যাচ খেলেছিলেন সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে। সিটি কর্পোরেশন নির্বাচন একই দিনে চারটি নির্বাচন হলো। চারটি নির্বাচনে হয়তোবা অনেকেই ধারণা করেছিলেন যে ফিফটি ফিফটি হতে পারে বা যাই হোক অন্য ধরনের কোনো একটা রেজাল্ট হতে পারে, কিন্তু চার শূন্য গোলে পরাজিত হবে শেখ হাসিনা এটা স্বপ্নেও ভাবেননি, ঘুণাক্ষরেও ভাবেননি। বোধহয় ওই চার শূন্য গোলে পরাজিত হওয়ার আহ ভয়টাই শেখ হাসিনাকে আর নিরপেক্ষ নির্বাচনের পথে হাঁটতে দেয়নি। অবশ্য তার আগেই তিনি নিরপেক্ষ নির্বাচনের কবর রচিত করেছিলেন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিলের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দেওয়া হয়। A B M Khairul Haque বিচারপতি এই নিকৃষ্ট কাজের জন্য তিনি একটা চক্রান্ত করেন, একটা ষড়যন্ত্র করেন, যেটা আমাদেরই Next BD র একটা ভিডিওতে আমরা বলেছি।
এর পরের যে দুটি নির্বাচন, মানে চোদ্দ, আঠারো এবং চব্বিশ, তিনটা নির্বাচন, এই নির্বাচন নিয়ে ছোট্ট করে বলি। চোদ্দ সালের নির্বাচনটা হয়েছে মানে ডাক্তার আসি আসিবার পূর্বেই রোগী সুস্থ হয়ে গেলেন, তেমন একটা ব্যাপার। সেটা কেমন? চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন জন প্রার্থী নির্বাচনের আগেই সংসদ সদস্য হয়ে যায় এবং নির্বাচনের আগেই বলা যায় যে আওয়ামী লীগ সরকার গঠন করে ফেলে। দুই হাজার আঠারো সালে নতুন এক ধরনের এক ডিজিটাল নির্বাচন দেখতে পায়। সেই নির্বাচনে নিশিরাতের নির্বাচন যাকে বলা হয়, সেই নিশিরাতের নির্বাচনে আহ আগের রাতেই ভোট কেন্দ্রের ব্যালট বাক্সগুলোকে ভরে ফেলা হয় নৌকায় সিল দিয়ে। মানুষ ভোট কেন্দ্রে গিয়ে দেখে তার ভোট দেওয়া হয়ে গেছে। এমনকি অনেক মৃত মানুষদের আত্মীয় স্বজনরা গিয়েও টের পায় যে তার মৃত বাবা বা মৃত দাদা এসে নির্বাচনে ভোট দিয়ে গেছে। মানে এরপরে আবার অনেকে ভোট কেন্দ্রে অপেক্ষা করা শুরু করে যে আমার স্বজনরাও বোধহয় আসে কিনা। It's a part of joke, but বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে একদম ধ্বংস করে, বিনষ্ট করে, একদম চূর্ণ বিচূর্ণ করে দেয় শেখ হাসিনার এই নিশিরাতের নির্বাচন। এরপরে চব্বিশ সালে একটা আমিডামি নির্বাচন হয়, এক আমি হব অথবা তুমি হবে, আমিও তুমি, সেও আমি, সেও তুমি, আমিও তুমি, মানে এ বি সি ডি যত প্রার্থী আছে সবাই আসলে আওয়ামী লীগের প্রার্থী। যেই নির্বাচন হয়েছে সবাই আসলে আওয়ামী লীগের মানুষ নির্বাচন হয়েছে। সাথে গৃহপালিত একটা বিরোধী দল জাতীয় পার্টি, যেটা চোদ্দ সাল থেকেই অবারিত মানে সাগরের ঢেউয়ের মতো বহমান হয়ে আওয়ামী লীগের পাশে পিঠে থেকেছে জাতীয় পার্টি। আমরা দেখেছি নির্বাচনের সময় ভোট কেন্দ্রে কিভাবে কুকুর ঘুমিয়েছে, আমরা দেখেছি ভোট কেন্দ্রে কিভাবে মানুষের মানে হাহাকার, মানুষ খুঁজে বেড়াচ্ছে, মানুষ যায়নি, মানুষ ভোট কেন্দ্র থেকে বিমুখতা হয়েছে মানুষের। মানুষের ভোট নামক বিষয়টা এটা একটা স্বপ্নের জিনিস হয়ে গেছে, একটা সোনার হরিণ হয়ে দেখা দেওয়ার কথা। এই পঁচিশ বছর পরে মানুষ আবার বোধহয় ভোট দেওয়ার একটা আশা দেখতে শুরু করেছে। ছাত্র জনতার অভ্যুত্থান দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের শেখ হাসিনার পলায়নের পরে মানুষ নতুন করে আবার গণতন্ত্রের পথে ফিরে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হওয়ার পরে নানা প্রশ্ন দেখা দিয়েছে, কিন্তু শেষমেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পাঁচই আগস্টে, গত পাঁচই আগস্টে নির্বাচনের একটা টাইমলাইন ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম অর্ধে এবং আরো স্পষ্ট করে রমজান শুরু হওয়ার আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মাঝেই খসড়া ভোটার তালিকাও ঘোষণা করা হয়ে গেছে। এই বছর এই বছর ভোট দিবেন মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন মানুষ। এবার একটা মজার বিষয় আসছে, যারা প্রবাসী আছেন তাদের ভোট দেওয়ার সুযোগ থাকছে, পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিতে পারবেন। তরুণ ভোটারদেরকে যুক্ত করার জন্য একটা ভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাদের জন্য আলাদা ভোট কক্ষ তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে। চুয়ান্ন হাজারের বেশি কেন্দ্র থাকবে এবং সেখানে প্রায় পৌনে তিন লাখ ভোট কক্ষ থাকবে এবং রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে প্রিজাইডিং কর্মকর্তা থেকে শুরু করে মোট নয় লাখ পঁচিশ হাজারের মতো ভোটের সাথে জড়িত থাকবেন কর্মকর্তারা। নিরাপত্তা জোরদার করার জন্য চল্লিশ হাজার বডি ওয়্যার ক্যামেরা পুলিশের সাথে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে পুলিশের পাশাপাশি আশি হাজারের মতো সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিজিবি সদস্যরা থাকবে। আমরা দেখতে পেলাম যে কয়দিন আগেই নতুন রাজনৈতিক দল হিসেবে ষোলোটি নতুন রাজনৈতিক দল প্রাথমিক বাছাইয়ে নির্বাচিত হয়েছেন, মানে তারা সিলেক্টেড হয়েছেন। তার মধ্যে গণ অভ্যুত্থানের পরে গঠিত হওয়া ছাত্রদের দল এনসিপিও রয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি সহ জামাত সহ অন্যান্য অনেক রাজনৈতিক দলরা বিভিন্নভাবে জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। বিএনপি এবং তাদের যে জোট আছে এবং তার পাশাপাশি সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে তারা বিভিন্ন পর্যায়ে বৈঠক করছেন। এর পাশাপাশি ইসলামিক দলগুলো একটা কাতারে যুক্ত হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতিতে ভোটের জন্য আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিচ্ছেন। তারা এটার দাবি জানিয়ে আসছেন অনেকদিন ধরে, তারা সমাবেশ করেছেন এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্য তারা আন্দোলন সংগ্রামও করতে পারেন, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাট যদিও এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে যে উচ্চকক্ষ যদি আমাদের হয় সংসদে উচ্চকক্ষ ব্যবস্থা যদি চালু হয় সেক্ষেত্রে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু হতে পারে, এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী তারা ইতিমধ্যেই মানে প্রথম রাজনৈতিক দল হিসেবে তারা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। যদিও তারা পিআর পদ্ধতিতে ভোট চাচ্ছে, পিআর পদ্ধতিতে ভোট হলে তো আর প্রার্থীর দরকার হবে কিনা সেটা জানা নাই, সেটা জানা না থাকা সত্ত্বেও তারা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা এগারোটি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। গণ অধিকার পরিষদ নামে আরেকটি রাজনৈতিক দল তারা নয়টি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে।
আজকে মোটামুটি আলোচনা করার চেষ্টা করলাম নির্বাচন, বহুল কাঙ্ক্ষিত প্রতীক্ষিত এক নির্বাচন, আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জনগণ অপেক্ষায় আছে, মুখিয়ে আছে, মুখিয়ে আছে সারা বিশ্ব। কি হতে পারে এই নির্বাচনে, কারা জয়ী হবেন? এবং আওয়ামী লীগ একটা বড় প্রশ্ন যে বাংলাদেশ আওয়ামী লীগ নামের যে ধ্বংসাত্মক সন্ত্রাসী রাজনৈতিক দল, যাদেরকে এখন আর রাজনৈতিক দল বলে পরিচয় দেওয়ার কোনো কারণ নেই, তারাই নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা, বা তাদেরকে মানে তারাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা, এটা নিয়ে এখনো অনেক প্রশ্ন আছে। যদিও যা সেটা নিয়ে আরো সিদ্ধান্ত হয়তোবা আমরা পাবো, স্পষ্ট সিদ্ধান্ত। তবে একটা বড় প্রশ্ন থেকেই যায় এবং অনেকের কাছেই একটা দাবি শোনা যায় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন সুষ্ঠু হলে তারা সরকার গঠন করে ফেলবে, এরকম একটা আওয়াজ বিভিন্ন দিক থেকে পাওয়া যায়। আসলে আওয়াজটার অনেকটা সত্যতাও আছে, কারণ বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল বিএনপি, এবং এই যে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ না করাই কিন্তু বিএনপি এবং সমমনা দলগুলো তারা নির্বাচনে অংশগ্রহণ করার না করার কারণে কিন্তু মানুষের নির্বাচন নির্বাচনের প্রতি বিমুখতা তৈরি হয়েছে। সো আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান আমাদের জন্য। আমরা সবাই মুখিয়ে আছি কেমন হতে যাচ্ছে এই নির্বাচন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।